আজকে আমরা দেখব অনার্স প্রথম বর্ষ নন মেজর ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের Chapter four ডিময়ভারের উপপাদ্য। এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো ডিময়ভারের উপপাদ্য। ডিময়ভারের উপপাদ্যটি হলো এন যে কোনো যোগবোধক পূর্ণ সংখ্যা অথবা বিয়োগবোধক পূর্ণ সংখ্যা হলে cos theta plus i sin theta whole to the power n equal to cos n theta plus i sin n theta এবং এন যোগবোধক বা বিয়োগবোধক ভগ্নাংশ হলে cos theta plus i sin theta whole to the power n এর একটি মান cos n theta plus i sin n theta। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নটি সবচেয়ে বেশি আসে সেটি হলো ডিময়ভারের উপপাদ্যটি প্রমাণ করো। এখন আমরা সেটি দেখব। ডিময়ভারের উপপাদ্য, এন যে কোনো বাস্তব সংখ্যা হলে cos theta plus i sin theta whole to the power n এর মান cos n theta plus i sin n theta অথবা একটি মান cos n theta plus i sin n theta। আমাদের একটি জিনিস মনে রাখতে হবে, উপপাদ্যটি হলো cos theta plus i sin theta whole to the power n equal to cos nটা এখানে চলে আসবে n theta plus i sin n theta। এটাই হচ্ছে ডিময়ভারের উপপাদ্য। এখন আমরা উপপাদ্যটি প্রমাণ করব। উপপাদ্যটি তিনটি ধাপে প্রমাণ করতে হবে। প্রথম ধাপ হলো এন যোগবোধক পূর্ণ সংখ্যা, দ্বিতীয়টি হলো এন বিয়োগবোধক পূর্ণ সংখ্যা হলে, তৃতীয়টি হলো এন মূলদীয় ভগ্নাংশ হলে। এখন দেখব এন যোগবোধক পূর্ণ সংখ্যা হলে cos theta one plus i sin theta one into cos theta two plus i sin theta two, এই দুইটা আমরা গুণ করব। আমরা গুণটা করি cos theta one plus i sin theta one into cos theta two plus i sin theta two। প্রথমে cos theta one দিয়ে এটাকে সবটাকে গুণ করব, cos theta one into cos theta two plus i sin theta two into cos theta one। তারপরে এখন I cos দিয়ে এটা গুণ করা শেষ, এখন গুণ করব i sin theta one দিয়ে এটা সবটাকে, plus I sine theta one into cos theta two plus I square sine theta one into sine theta two. এখন আমরা cos theta one into cos theta two এটাকে একসাথে রাখবো, আর আমরা জানি I square সমান সমান হচ্ছে মাইনাস ওয়ান, I square সমান সমান মাইনাস ওয়ান জটিল সংখ্যা হতে আমরা পাই। তাহলে I square সমান সমান যদি মাইনাস ওয়ান হয় তাহলে হবে minus sine theta one into sine theta two plus বাকিটা আমরা লিখে দিব। এখান থেকে I common আসে, এই দুটো থেকে I common আসে, I common নিয়ে আমরা লিখে দিব I sine theta one sine theta one into cos theta two plus sine cos theta one into sine theta two. এখন আমরা দেখতে পারি এটা কিন্তু আমাদের ত্রিকোণমিতির একটা সূত্রের সাথে মিলে যায়, এটা আমরা ইন্টার ইন্টারে পড়েছি। সূত্রটা হচ্ছে cos A cos B minus sine A sine B equal কি জানি, ইকুয়াল হচ্ছে cos A plus B। তাহলে আমরা লিখতে পারি এই থিটা ওয়ানকে যদি এ ধরি, থিটা টুকে যদি বি ধরি, তাহলে আমরা সূত্রটা হয় cos A cos B minus sine A sine B। তাহলে প্রমাণ হচ্ছে cos A plus B। তাই এখানে হবে cos theta one plus theta two পরে প্লাস I, আবার এটারও আমরা সূত্র জানি, সূত্রটা হচ্ছে sine A cos B plus cos A sine B equal to সূত্র হচ্ছে সাইন এ প্লাস বি। এগুলো ত্রিকোণমিতির সূত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি সাইন থিটাকে এ ধরি, থিটা টুকে বি ধরি, sine A cos B plus cos A sine B.
তাহলে আমরা লিখতে পারি এখানে হবে sine theta one plus theta two, ঠিক আছে। এখন আমাদের নোট খাতায় দেখি, cos theta one plus theta two plus I sine theta one plus theta two কীভাবে আসছে আমরা বুঝছি। এখন পরে আবার লিখ, পরের লাইনে দেখি, প্রথমে আমরা দুইটা গুণ করছি, এখন আমরা আরেকটা গুণ করব, তাহলে এই এটার সাথে আরেকটা গুণ করব, cos theta one plus I sine theta one cos theta two plus I sine theta two into cos theta three plus I sine theta three. তাহলে আমরা প্রথম এই দুইটার গুণফলের মান তো আমরা জানি, আর এটা এখন এক্সট্রা গুণ করছি, এটার গুণফলের মানটা আমরা এখানে বসিয়ে দিই। তাহলে বসিয়ে দিলে কি আসছে, cos theta one plus theta two plus I sine theta one plus theta two into এটা বাকি রয়েছে। এখন আমরা বলি এটা যদি একটা হয়, আবার এটা যদি গুণ করি তাহলে এই তিনটা আবার গুণ গুণ আবার তিনটা যোগ হয়ে যাচ্ছে, তাহলে হয় কি cos theta one plus theta two plus theta three plus I sine theta one plus theta two plus theta three. আবার এখন আমরা এন সংখ্যক বার গুণ করব, এন সংখ্যক বার গুণ করলে আমরা দেখব কি আসে। আমরা এন সংখ্যক বার গুণ করি, cos theta one plus I sine theta one into cos theta two plus I sine theta two into cos theta three plus I sine theta three dot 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 cos theta n plus I sine theta n. থিটার মানটা আমরা এন সংখ্যক বার নিয়েছি, তাহলে কি হবে, এখানে আসছে theta one theta two theta three, তাহলে থিটার মানটা এন সংখ্যক পর্যন্ত যাবে, তাহলে যোগফলটা হবে cos theta one theta two plus theta two plus theta three dot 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 theta n plus I sine theta one plus theta two plus theta three plus dot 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 theta n, ঠিক আছে। এখন আমরা ধরি theta one equal theta two equal theta three equal dot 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 theta n equal to theta, মানে থিটা সবগুলা থিটারই আমরা থিটা ধরেছি। তাহলে আমরা লিখতে পারি, এখানে আমরা কি লিখতে পারি দেখো, cos theta plus I sine theta whole to the power n, এখানে সবগুলো মানে যদি থিটা হয় তাহলে হবে এন থিটা, তাহলে আমরা এন থিটা লিখতে পারি plus I sine n theta, কারণ আমরা যখন গুণ করেছি তখন সবগুলা গুণ করলে whole to the power n আসে, বুঝেছো সবাই? তাহলে উপপাদ্য লিখতে পারি, উপপাদ্যটি যে কোনো যোগবোধক সংখ্যার জন্য সত্য। এখন আমরা প্রমাণ করব এন বিয়োগবোধক পূর্ণ সংখ্যা হলে, আমরা ধরে নিব n equal minus m, যা m belongs to N. N এখানে কি? এন হলো পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, সরি এন স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা ডি ময়ভরের উপপাদ্যটি এখানে আবার লিখি। এখানে cos theta plus i sin theta whole to the power n সমান আমরা কি লিখতে পারি? N equal to m minus m, তাহলে লিখতে পারি cos theta plus i sin theta whole to the power minus m। এখন আমরা কিন্তু মাইনাস এম বলতে আমরা কিন্তু আমরা এভাবে লিখতে পারি one by cos theta plus i sin theta whole to the power m। এটা সমান আমরা ডি ময়ভরের উপপাদ্যটি জানি, একটু আগে শিখে আসলাম ডি ময়ভরের উপপাদ্যটি। তাহলে এমটা চলে আসবে আগে, এমটা চলে আসছে আগে, এই যে এমটা সাইন থিটার আগে চলে আসছে, তাহলে কি আসছে one by cos m theta plus i sine m theta. এখন আমরা দেখি উপর নিচের থেকে আমাদের এটাকে সরিয়ে ফেলতে হবে, উপরে নিয়ে চলে যেতে হবে। তাহলে কি করতে হবে, নিচে আছে প্লাস, তাহলে আমরা কি করব, নিচে প্লাস আছে তাহলে প্লাসের বিপরীত হচ্ছে মাইনাস, মাইনাস দিয়ে উপরে নিচে নিচে গুণ করে দেব। তাহলে দেখো এটা আবার এটা কাটাকাটি চলে গিয়ে কিন্তু আগেরটাই চলে আসে। তাহলে আমরা এখানে গুণ করে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি লিখতে পারি cos minus m theta plus i sine minus m theta. কীভাবে লিখতে পারি আমরা দেখাই। cos আমরা জানি ত্রিকোণমিতি থেকে জানি কি, কজের ভিতরে মাইনাস থাকলে আমরা সেটাকে যখন বাইরে নিয়ে আসি তখন এটা সেটা প্লাস হয়ে যায়, তাই না? কজের ভিতরে প্লাস মাইনাস যাই থাকুক সেটা বাইর করে নিয়ে আসলে প্লাস হয়ে যায়। আর সাইনের আগে সাইনের ভিতরে যদি মাইনাস থাকে, সাইনের ভিতরে যদি মাইনাস থাকে সেটা বাইরে আনলে সেটা সবসময় মাইনাসই থাকে, এভাবে লিখতে পারি, তাই তো? এখন সবাই দেখো কজের ভিতরে আছে এম থিটা, এটার আগে আমরা মাইনাস দিতে পারি, মাইনাস থাকলেও এটা বাইরে আনলেও প্লাস হয়ে যায়, কিন্তু সাইনের আগে একটা মাইনাস আছে, এটা যদি ভিতরে নিয়ে যাই তাহলে মাইনাস ভিতরে চলে যাবে, বাইরে প্লাস হয়ে যাবে। এই যে ভিতরে লিখলাম সাইন minus m theta, তাহলে লিখতে পারি cos minus m theta plus i sine minus m theta. এখন এটা দেখো, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, a plus b a minus b এর সূত্র, a plus b a minus b এর সূত্র কি? A square minus b square. এখানে এ হচ্ছে যে cos square m theta minus i square sine square m theta, ঠিক আছে? এখন দেখো মাইনাস এম সমান আমরা কি জানি, n equal to minus m, তাহলে লিখতে পারি মাইনাস এম সমান n theta sine n theta. তারপরে আমরা কি লিখতে পারি, এখানে দেখো I square সমান আমরা জানি I square সমান হচ্ছে যে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান যখন এখানে বসবে তখন এটা প্লাস হয়ে যাবে, তাহলে cos square m theta plus sine square m theta. এখন আমরা জানি sine square plus cos square equal to one, এই যে ওয়ান, তারপরে বাকি আছে cos n theta plus i sine n theta, তাহলে নিচে ওয়ান বাদ দিলে আমরা লিখতে পারি cos n theta plus i sine n theta. উপপাদ্যটি বিয়োগবোধক পূর্ণ সংখ্যার জন্য সত্য। এখন আমরা প্রমাণ করব এন মূলদীয় ভগ্নাংশ হলে। আমরা মূলদ সংখ্যার ক্ষেত্রে আমরা কি বলতে পারি, মূলদ সংখ্যা আমরা ছোটবেলায় শিখেছি n equal to p by q আকারে যে সংখ্যাগুলো প্রকাশ করা যায় সেগুলোকে আমরা মূলদ সংখ্যা বলি। এখানে পি ধনাত্মক বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে এবং কিউ সবসময় ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি cos theta by q plus i sine theta by q whole to the power q equal, আমরা ডিময়ভরের উপপাদ্যটা যখন প্রথমে দেখেছিলাম কিউটা ভিতরে চলে আসবে, কিউটা ভিতরে চলে আসছে, plus cos q dot into theta by q plus i sine theta q theta by q. এখন কিউ আর কিউ কাটা, কিউ আর কিউ কাটা, তাহলে কি থাকে cos theta plus i sine theta, এখানে কিউ ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এখানে দেখো এটাকে আমরা এক নং দিই, এক নংয়ের উভয় পক্ষে কিউতম বীজ, বীজ মানে কি, বীজ মানে হচ্ছে মূল, কিউতম মূল নিয়ে, মূল সমান মানে মূল হচ্ছে যে আমরা রুট করি না, রুট রুট সমান আমরা লিখতে পারি ওয়ান বাই টু, তাই তো? তাহলে আমরা এক নংয়ের উভয় পক্ষে কিউ কিউতম বীজ নিয়ে, তাহলে কিউতম যদি বীজ নেই তাহলে হবে ওয়ান বাই কিউ, এই যে cos theta plus i sine theta one by q, এর একটি মান হবে কিউটা যখন আমরা যখন কিউটা তখন ভিতরে চলে আসবে তাহলে আসবে cos theta by q plus i sine theta by q. এখন আমরা লিখতে পারি দেখো Cos theta plus i sine theta one by Q whole to the power P এর মান হবে, এটা যখন কিউটা ভিতরে চলে আসবে তখন ভিতরে চলে আসছে, তাহলে লেখা যায় cos theta by Q plus i sine theta by Q whole to the power P, ঠিক আছে। এখন আমরা দেখব পি আর এটা পাওয়ার পাওয়ার সবসময় গুণ হয়, পাওয়ার একটা পাওয়ার উপরে আরেকটা পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণ হয়, তাহলে লেখা যায় পি বাই কিউ। তাহলে দেখতে পাচ্ছি cos plus i sine theta P by Q, তাহলে পি বাই কিউটা ভিতরে চলে আসবে, cos P by Q theta plus i sine P by Q theta. আমরা যা শুরুতেই লিখছি, ওইখানে লিখছি দেখো n equal to P by Q, ঠিক আছে। এখন দেখো এখানে পি বাই কিউ আসছে, পি বাই কিউ এর জায়গায় এন বসিয়ে দিব, তাহলে লিখবো cos theta plus i sine theta whole to the power n এর একটি মান, এখানে দেখো পি বাই কিউ আছে, তাহলে এখানে লিখবো cos n theta plus i sine n theta. সুতরাং উপপাদ্যটি যে কোনো মূলদ সংখ্যার জন্য সত্য। প্রমাণিত হয়ে গেল আমাদের ডিময়ভরের উপপাদ্যটি। পরবর্তী ক্লাসে আমরা কিছু ম্যাথ সলভ করব এবং চ্যাপ্টার চ্যাপ্টারটির আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখব।